সবাইকে আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুকে একটা বিষয় খেয়াল করছি আমি, ফেসবুকে রান্নার ভিডিওগুলো যে হয় সেখানে রান্না প্রসঙ্গ নিয়ে কোনো কথা হয় না, কথা হয় শ্বশুরবাড়ির দুর্নাম নিয়ে। যতক্ষণ রান্না করতেছে ভিডিওটা আছে ততক্ষণই শ্বশুরবাড়ির দুর্নাম করছে। তো দুর্নাম সবাই সবার শ্বশুরবাড়ি সম্পর্কে করে, এটা কথা না। আমার কথা হচ্ছে তারা যে ওপেনলি এভাবে দুর্নাম করছে, তারপর কি এরা শ্বশুরবাড়ির লোকজনের সামনে পড়ে না? যখন ফেসবুকে এতগুলা দুর্নাম করে শ্বশুরবাড়ির লোকের সামনে যায়, তখন ওই শ্বশুরবাড়ির লোক আর তাদের মধ্যকার সম্পর্কটা কেমন হয়? নাকি সরি বলে ফেলে, নাকি এটা প্রোগ্রাম করে নেয় যে আজকে তোমাদের নামে আমি দুর্নাম করব, এটা একটা শুধু গল্প, তোমরা মনে কিছু নিবা না। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জামাই নামে দুর্নাম করছে আর রান্না করছে, তারা কি জামাইকে আইডিতে ব্লক করে নেয়, নাকি জামাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে নেয়? এটাও আমাকে খুবই ভাবায়। জামাইয়ের সামনে জামাইয়ের দুর্নাম করা চলে, কিন্তু পাবলিকলি জামাইয়ের দুর্নাম করছে, আবার সেই জামাইয়ের সাথে সংসার করছে, এটা কেমন? এগুলো ভিডিও যখন সামনে আসে তখন কমেন্ট করতে খুবই ইচ্ছা করে, কিন্তু করি না। কারণ যারা নিজের হাজব্যান্ড শ্বশুরবাড়ির দুর্নাম পাবলিকলি করছে, তারা আমার কমেন্ট দেখে আমাকে হুইল বা সার্ফ এক্সেল দিয়ে ধোবে না ভাই, একদম ছাই আর খড় দিয়ে ঘষা ঘষা ধুয়ে ফেলবে। এই বইয়ে কমেন্ট করবো তো দূরের কথা, এটা কল্পনাও করতে পারি না। যাই হোক, আমিও তাদের একটু দুর্নাম করে ফেললাম। আর দুর্নাম করার শেষ কথা হচ্ছে ভাই, যার যে সংসার শেষ হয়ে বুঝো, আমি এসব নিয়ে মাথা ঘামাই না। সবাইকে আল্লাহ হাফেজ।